প্রিয় দর্শক, আমরা জানি বাংলাদেশের জনপ্রিয় খেলা ফুটবল এখন হারিয়ে যেতে বসেছে। তাদের ঐতিহ্যকে পুনরুদ্ধারের জন্য Bashundhara Group Bashundhara Kings নামে একটি ফুটবল দলের প্রবর্তন করেছে। এই দলটি সারা বাংলাদেশে ফুটবলের জনপ্রিয়তাকে পুনরুদ্ধার করার জন্য সারা বছর ব্যাপী সারা দেশে তাদের খেলোয়াড়দেরকে নিয়ে যাবেন এবং এই ফুটবল খেলাকে জনপ্রিয় করে তুলবেন। দেখুন এর উপর একটি বিস্তারিত প্রতিবেদন। বাংলাদেশের ফুটবল খেলা মানুষকে বিনোদন বা চিত্তকর্ষ দিয়ে থাকেন। একসময় দেশে ফুটবল অত্যন্ত জনপ্রিয় খেলা ছিল। প্রতিটি জেলা, থানা, শহর ও শহরতলিতে বিভিন্নভাবে প্রতিযোগিতামূলক খেলা হতো আর দর্শকও থাকত প্রচুর। বর্তমানে তা হারাতে বসেছে। দেশের অর্থনৈতিক অঞ্চল গড়ে উঠছে যদি প্রতিটি অঞ্চলে একটি করে ফুটবল দল গড়ে ওঠে এবং গ্রামগঞ্জ থেকে ফুটবলারদেরকে বাছাই করে এনে যদি ফুটবলকে দাঁড় করানো যায়, তবে ফুটবল তার হারানো গৌরব ফিরে পাবে। এই ধরনের একটি ব্যতিক্রমী উদ্যোগ গ্রহণ করেছে বসুন্ধরা গ্রুপের চেয়ারম্যান আহমেদ আকবর সোবহান শাহ আলম। তার ফুটবল দলের নাম Bashundhara Kings. এই ফুটবল দলটি দেশে ক্ষুদে ফুটবলার তৈরি ও বাছাইয়ের মাধ্যমে দেশে প্রতিষ্ঠিত খেলোয়াড় তৈরি করতে সহায়ক ভূমিকা রাখবে। Bashundhara Kings পায়োনিয়ার লিগে খেলে তৃতীয় স্থানে উন্নীত হবার পর এবছর সরাসরি চ্যাম্পিয়ন লিগে খেলবে। Bashundhara Kings ফুটবল দলের সভাপতি ইমরুল হাসান জানান, চ্যাম্পিয়ন লিগে তার দল বেশ ভালো করবেন বলে আশা করছেন। Bashundhara Kings ফুটবল দলের সাধারণ সম্পাদক মিনহাজুল ইসলাম এবং team manager A K M Jahangir Alam বলেন, আমাদের লক্ষ্য ও উদ্দেশ্য হল দেশে ও বিদেশে ফুটবল দলের সাথে প্রদর্শনী ম্যাচ খেলে দলকে শক্তিশালী করা। ইতিমধ্যেই Bashundhara Kings ফুটবল দলটি ভারতে আসাম, হুগলি, ত্রিপুরা খেলে বিজয়ী হয়েছেন এবং কলকাতা ইস্ট বেঙ্গল ফুটবল দলের সাথে সেমিফাইনালে খেলায় পরাজিত হন। এই দলটি রংপুর সহ দেশের বিভিন্ন বিভাগীয় শহরে প্রদর্শনী ফুটবল ম্যাচ খেলবেন। চ্যাম্পিয়ন লিগে Bashundhara Kings তাদের দলের নাম ঘোষণা করেছেন। তারা হলেন মোহাম্মদ ইমরুল হাসান, মোহাম্মদ সেলিম, আপেল মাহমুদ, রকিবুল হাসান তুষার, নূর মোহাম্মদ, মোহাম্মদ বাদশা মিয়া, মোহাম্মদ আল আমিন, রমেশ কুমার, মোহাম্মদ মামুন হোসাইন, শামীম রেজা ও মোহাম্মদ রকি।
বাংলাদেশের ফুটবল এখন মানের দিক থেকে তার ইতিহাসে সর্বনিম্ন পর্যায়ে অবস্থান করছে, যা আমাদেরকে আসলে দুঃখ দেয়। বাংলাদেশের ফুটবলের অতীত গৌরবোজ্জ্বল অবস্থানটাকে আমাদেরকে কাঁদায়। সেই দৃষ্টিকোণ থেকে আমরা চিন্তা করলাম ফুটবলে হারানো হারানো অবস্থানটাকে কিভাবে ফিরিয়ে আনা যায়। সেই দৃষ্টিকোণ থেকে আমাদের চিন্তা ভাবনা ঢুকলো যে ফুটবলটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা কিছু একটা করি। মূলত সেই অবস্থান থেকে বসুন্ধরা কিংসের জন্ম। আমরা চাই বাংলাদেশের ফুটবল তার হারানো ঐতিহ্য ফিরে পাক, সেজন্য আমরা Bashundhara Kings গঠন করি। আমরা সামনে চ্যাম্পিয়ন্স লিগ খেলবো। আপাতত আমাদের উদ্দেশ্য, যেহেতু আমরা দল গঠন করেছি, আমাদের উদ্দেশ্য চ্যাম্পিয়ন্স লিগে একটা ভালো অবস্থান তৈরি করা। পাশাপাশি বাংলাদেশে হারানো ফুটবল, হারানো ঐতিহ্য, যেন দর্শক যেটা ফুটবল থেকে মুখ ফিরিয়ে নিয়েছে, সেই দর্শকগুলো যেন আবার মাঠে আসে, এটা আপাতত আমাদের স্বল্প মেয়াদী একটা উদ্দেশ্য।
আর দীর্ঘমেয়াদী উদ্দেশ্যের দিকে যেটা হচ্ছে, আমাদের আমাদের ফুটবল কিছু একাডেমি তৈরি করা, যেখান থেকে আমরা নতুন নতুন প্লেয়ার তুলে আনবো, একেবারে তৃণমূল পর্যায় থেকে আমরা প্লেয়ার তুলব। এটা হচ্ছে আমাদের দীর্ঘমেয়াদী পরিকল্পনার উৎস, যারা আমাদের বাংলাদেশ ফুটবলকে অনেকদিন ধরে সাপোর্ট দিতে পারে। বসুন্ধরা কিংসের অনুশীলন আমাদের বসুন্ধরা হাউজিং এর ভিতরেই একটা মাঠ আছে, খেলা মাঠ, সেখানে হচ্ছে প্রতিদিন নিয়মিতভাবে প্র্যাকটিস হচ্ছে আমাদের কোচে কোচদের আন্ডারে। আর এখানে প্লেয়ার এবার আমাদের পঁয়ত্রিশ জন আমরা রেজিস্ট্রেশন করিয়েছি। কিছু পুরনো প্লেয়ার আছেন, কিছু তরুণ আছেন, আর কিছু আছেন একেবারে নতুন প্লেয়ার যারা কোথাও কখনো খেলেনি। আমাদের আসলে ফোকাসটা ওদের দিকেই, ওদের দ্বারা আমরা হয়তো একটা ভালো রেজাল্ট আশা করছি আর কি।